হ্যালো, চলো আজকে এই পেন্টিংটা করি। এটা ছিল আমার ফার্স্ট ওয়াটার কালার পেন্টিং। আমি ছোটোকালে করেছি কিনা আমার মনে নেই। তো আমি এই সেটটা কদিন আগে আভাব থেকে কিনেছি এবং এই আর্ট বুকটাও কিনেছি।
এখন আমি এখানে কয়েকটা শেডের নীল
দিয়ে দিব, উপরে গাঢ়, তারপরে তার থেকে হালকা, তারপরে তার থেকে হালকা, এরকম দিয়ে নিব। এরপরে আমি নিচের অংশে সবুজ কালার, নিচের থেকে গাঢ়, তারপরে তার থেকে হালকা, তার থেকে হালকা, এরকম করে করে সবুজ কালার দিয়ে নিব। এখানে আমি একটা মাঠ আঁকতে চেয়েছি, একটু পাহাড় টাইপের। তো উপরের দিকে আমি হালকা কালার দিয়ে দিচ্ছি। এরপরে আমি নিচের দিকে কয়েকটা ঘাস দিয়ে দিব, ঘাসগুলো একদম গাঢ় কালারের দিব। এরপরে দূরে কিছু ঘাস বোঝানোর জন্য বিভিন্ন কালারের ঘাস দিয়ে দিব। এরপরে আমি সূর্যমুখী ফুল এঁকে নিব। মাঝখানের অংশটা আগে এঁকে নিয়ে তারপরে হলুদ কালার দিয়ে এরকম করে আমি সূর্যমুখী ফুলটা এঁকে নেব। হলুদ কালারের আমি কয়েকটা লেয়ার দিয়ে পাতাগুলো, পাপড়িগুলো আঁকবো। এরপরে এটা হালকা শুকিয়ে গেলে মাঝখানে আমি কমলা কালার দিয়ে এরকম শেডিং অ্যাড করে দিব। শেডিংটা অ্যাড করার পরে ভেতরের কাজটা আমি করে নেবো। ভেতরের দিকে আমি একটু সবুজ কালার দিয়েছি, আর চকলেট কালারের অংশটাতে আমি একটা হালকা চকলেট কালার দিয়ে একটু শেডিং অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে ডাল এঁকে নিব একদম গাঢ় সবুজ কালার দিয়ে। তারপরে আমি কিছু পাতা অ্যাড করে দিব। পাতার ক্ষেত্রে আমি গাঢ় সবুজ কালার দিয়ে পাতা এঁকেছি, কিন্তু আমি মাঝখানের দিকে পরে আবার একদম কলাপাতা কালার দিয়ে দিয়ে দিয়েছি এবং উপরের অংশে একটু হালকা সবুজ দিয়ে নিচের অংশে গাঢ় সবুজ, এরকম করে উপরে একটু আলো পড়ছে এরকম বোঝানোর জন্য এটা করেছি। আমার পেন্টিংটা রেডি, কেমন হলো জানাবে। এরপরে কি আঁকা যায় বলতে পারো।